নাসু, এটা কি এসেছে? হাসি। এই যে নাসিয়া, ইয়েস হ্যাপি, খুব খুশি। এই যে নাসিয়া, ওকে, হ্যাঁ এটা তোমার। চলো আমরা খুলি। ওকে, ইয়া, খুবই টাইট, খুবই টাইট। আমি হাত দিয়ে শুরু করেছি খোলা। Oh my God, wow, তার ভিতরে আরেকটা পিঙ্ক কালার, গ্রিনও ছিল, ব্লু ছিল, পিঙ্ক ছিল। আমরা পিঙ্ক নিয়েছি। পিঙ্কি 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 পিঙ্কি। হাতে তালি, হাতে তালি দাও। হাতে তালি দিবা না তুমি, এটা দেখবে। ওকে, আম্মু বের করে নি। এই যে, এই যে, এটা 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 নাসুয়া, এটা হচ্ছে বক্স নিয়ে ব্যস্ত। এই যে তোমার সাইকেল, ইয়ে, এই যে এটা, এই যে, এই যে মামা, pink colour dress, pink colour, এই যে সাইকেল, টাকাল। ওই বক্স নিয়ে এসে খুব ব্যস্ত। আচ্ছা আমি এটা খুলে দিই। এই যে এই পাট পাট এসেছে, একটা একটা একটা, আর হচ্ছে এটা সামনের চাকা, এখন হচ্ছে লাগাতে হবে আর কি। এটা এখন খেলা শুরু করে দিচ্ছে, খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মু লাগাই দিই। এই যে নাসুয়ার সাইকেল। লা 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 লা। হো, তোমার সাইকেল। ইয়ে, হাঁটো হাঁটো হাঁটো। হুম, পুরো একদম ড্রেসের সাথে মিলে গেছে। যাই হোক, সে খেলবে।